হ্যালো, আজকে আমি শেয়ার করছি আমার পোখরার দ্বিতীয় দিন আমরা কোথায় গেলাম, সেটা হচ্ছে আমরা সারাংকোট যাচ্ছি। আর আমরা ভোর চারটার পর পর বের হয়ে গেছি, ভোর চার চারটাতে উঠে গেছি, উঠে রেডি হয়ে পৌনে পাঁচটার আগে সাড়ে চারটার দিকে আমরা বের হয়ে গেছি। আর এই যে আমরা হোটেল থেকে আমরা একটা বের হয়েছি, আর আমরা একটা ট্যাক্সি আগের দিনই ঠিক করে রেখেছিলাম, যেটা হচ্ছে ছয় হাজার টাকা সারাদিন আমাদের ঘোরাবে।
তোমরা বলো তো আমরা কোথায় যাচ্ছি?
আমরা সারাংকোটে যাচ্ছি to see the sunrise.
আমরা হ্যাঁ, এখন বাজে হচ্ছে পাঁচটা বাজে না, এখন পৌনে পাঁচটা। আমরা বের হয়ে গেছি, পুরো শহর অন্ধকার, কিছু কিছু দোকান খোলা আছে। এর মধ্যে আমরা বের হয়ে গেছি সানসেট দেখার জন্য। আমরা পাহাড়ি রাস্তায় যাচ্ছি। ও মাই গড, অল আর পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, আর আমরা খাড়া পাহাড় দিয়ে উঠে চলেছি। খুব বেশি কিছু দেখা যাচ্ছে না। মাই গড,
ওকে, বলতে বলতে চলে এসেছি। এটা এত জোরে মোড় ঘুরে, একদম নাইনটি পার্সেন্ট মোড়, নাইনটি পার্সেন্ট ডিগ্রিতে মোড় ঘুরে। তাছাড়া তো রাস্তা আছে অনেক খাড়া রাস্তা, আমরা এভাবে যাচ্ছিলাম।
লাইটিং দেখা যাচ্ছে শুধু, জোনাকির মতো জ্বলতেছে।
ট্যাক্সিটা আমাদের আগের দিন বুক করা ছিল, আমরা নাম্বার নিয়ে নিয়েছিলাম। ট্যাক্সি নিয়ে আসবে সারাদিন ঘুরবে।
ওকে, আমরা এখানে ড্রপ নেমেছি, নামার পর সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে এখন আমাদের।
দেখতে তো
আর এটা খুবই অন্ধকার রাস্তা, আমরা হালকা টর্চের আলো দিয়ে দিয়ে একটু একটু করে উঠতেছিলাম, সেগুলো যদিও ভালো, বাট ওঠার সময় পাটা অনেক ব্যথা হয়ে যায়, অনেক কষ্ট, তার মধ্যে অন্ধকার, সব মিলে খুবই কষ্ট হচ্ছিল।
এতক্ষণ তো হয় নাই, আমি ভাবছি
দেখতেই পাচ্ছেন গাছের পাতাগুলো পর্যন্ত ঠিক করে দেখা যাচ্ছে না, সব কিছু অ্যাশ কালার লাগছে, সবুজ কালারটা দেখা যাচ্ছে না, এত অন্ধকার। এর মধ্যে আমরা হেঁটে চলেছি, আর একটু হাঁটা না, অনেক হাঁটা, because এটা না মাটি থেকে সমতল থেকে ষোলোশো মিটার উঁচুতে। আমাদের সাথেও আরো অনেক ফ্যামিলি যাচ্ছিল, অনেক নেপালি ফ্যামিলি, ইন্ডিয়ান ফ্যামিলি ছিল, তারা অনেক কষ্ট করে উঠতেছিল আমাদের মতোই। ফাইনালি আমরা উপরে চলে আসি। এখান থেকে পুরো পোখরা শহরটা দেখা যাচ্ছিল, নিচে নদী, পাহাড় সব কিছু দেখা যাচ্ছিল। আর এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, আমরা ওয়াচ টাওয়ারের চারতলায় চলে যাই। এখানে অনেক মানুষ, প্রচুর মানুষ, মানুষের অভাব নেই, যেখান থেকে সানরাইজ দেখা যাচ্ছিল। আর এই যে এই যে সূর্যটা উঠতেছে, আর আর সূর্যরশ্মি যখন পাহাড়ের উপরে পড়ছে তখন ওই যে পাহাড়ের মাথাগুলো দেখা যাচ্ছে। মেইনলি এখানে হচ্ছে আমরা তিনটা হিমালয়ের তিনটা রেঞ্জ দেখতে পাই, অন্নপূর্ণা, আর হচ্ছে আরও দুটো রেঞ্জ দেখতে দেখতে পাই, মাছাপুচ্ছে এবং দৌলাগিরি। তিনটো রেঞ্জ একদমই স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। এছাড়াও আরও কিছু ছোটো ছোটো রেঞ্জ ছিল, Annapurna two three like this. আর যেটা নিচে একটা বোর্ড দেওয়া ছিল, পরে আমরা দেখতে পাবো ওই বোর্ডগুলো দেখা যাচ্ছিল। এই মোমেন্টটা সব থেকে বেস্ট, যখন সানটা উঠতেছে আর সানরেটা এখানে লাগতেছে। আর আমরা সবাই এত চিল মানে চিল্লা চিল্লি জাস্ট হই দিয়ে উঠেছি যে সানরেটা পড়েছে। ইট ওয়াজ বেস্ট মোমেন্ট আমার মনে হয়। যদিও দূর থেকে দেখছি, তারপর এটা যে কতটা সুন্দর আসলে বলে বোঝানো যাবে না এই মুহূর্তের জন্য। আসলে পাঁচতলা ওয়াচ টাওয়ার, তারপরে ষোলোশো মিটার হাঁটা, মানে সব কিছু তুচ্ছ যখন এই মোমেন্টটা আমরা দেখবো, সব কিছু আসলে ভুলে যাই। হ্যাঁ, এই যে আমি, এখানে অনেক মানুষ সিরিয়াল দাঁড়িয়ে আছি আমরা দেখতে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাড়িঘর দেখা যাচ্ছে সাথে। আর এই যে সানটা উঠতেছে, সান উঠতেছে, আর এইটার রেটা পড়তেছে ওই হিমালয়ান রেঞ্জে, যেটার কারণে হিমালয়ান রেঞ্জগুলো একদম হলুদ ইলিশ ইয়েলো কালার দেখা যাচ্ছে, যেটা খুবই সুন্দর, খুবই সুন্দর। শীতকালে এটা আরো বেশি ক্লিয়ার থাকে, because তখন এয়ারটা অনেক বেশি ফ্রেশ থাকে, যার কারণে এই সময় রেঞ্জগুলো খুব ক্লিয়ারলি দেখা যায়। এই জন্যই মানুষ অক্টোবর, নভেম্বর, সেপ্টেম্বর থেকে নভেম্বর এই টাইমের মধ্যে সব থেকে বেশি টুরিস্ট যায় হিমালয়ান রেঞ্জ দেখতে। এটা যাওয়ার যাওয়ার জন্য খুবই ভোরে বের হতে হবে, না হয় দেখা যাবে না। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে সান সানটা উপরে ওঠা শুরু করেছে, সানটা বাড়তেছে, আর রেঞ্জগুলো খুব বেশি ইয়েলো ইয়েলো হয়ে যাচ্ছে। আর এটা খুবই সুন্দর, যখন আমরা ধীরে ধীরে দেখছিলাম একটু একটু করে সানটা পড়তেছে, আর পুরো রেঞ্জের কালারটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে, খুবই সুন্দর। এত মানুষ, মানুষের অভাব নেই, দেশি বিদেশি ইন্ডিয়ান ফ্যামিলি সবাই ছিল। এই যে সানটা এখন অলমোস্ট উঠে গেছে। আর ওয়েদার খুবই ভালো ছিল, যে কারণে ক্লিয়ার দেখা গিয়েছে ওই দিন। তারপরে কিছুদিন আসলে একটু কুয়াশা ছিল, ফগি ছিল, যখন পুরোটা দেখা যায়নি। বাট আমাদের লাকটা খুব ভালো ছিল, কারণ আমরা যখন গিয়েছি সব কিছু খুবই ক্লিয়ার আর স্পষ্ট ছিল, ওয়েদার খুবই ভালো ছিল, আমাদের লাক ফেভার করেছে আলহামদুলিল্লাহ। এটা আমরা আবার দেখা শেষ করে নিচের দিকে চলে আসতেছি। আমরা তিনতলা থেকে আবার দেখতেছি, মানে এটাকে ছেড়ে যেতে ইচ্ছে করতেছিল না আমাদের, এত সুন্দর। কিন্তু আর কত দেখবো একই জিনিস, আমাদের তো আরো অনেক প্লেস আছে, সেখানেই যেতে হবে। এই যে পাচ্ছেন।
আচ্ছা, আমরা তাহলে কি কি দেখতেছি? অন্নপূর্ণা।
আচ্ছা, এটা হচ্ছে মাচাপুর, আর এটার সাথেরটা হচ্ছে অন্নপূর্ণা থ্রি, এই যে এটা। আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে অন্নপূর্ণা ফোর, এই যে এটা। দাঁড়াও।
হুম
Annapurna two.
সবগুলো অন্যপূর্ণা কি?
Lamjung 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 Lamjung.
Lamjung Himal.
হুম হুম। আর লাল লারকিয়া লাপাস, লারকিয়া লাপাস, ওটা দেখা যাচ্ছে না তো।
হুম, এখনো ক্লিয়ার হয় নাই।
পিক টোয়েন্টি নাইন এখানে, আর ওটাও একটু দূরে।
আর এটা দেখে আমরা আস্তে আস্তে নিচের দিকে চলে আসতে থাকি। আর এখানে প্রচুর বয়স্ক মহিলা পুরুষ তারা গিয়েছে, because এখানে তারা শুধু রেঞ্জ দেখতে গিয়েছে এরকমই না, তার এখানে একটা মন্দির আছে, মন্দিরের কারণে অনেক মানুষ যাচ্ছে ওখানে। সো বয়স্ক মানুষদের যাওয়াটা অনেক কষ্টের, তারপরেও তারা যাচ্ছে। যাওয়ার সময় একটু কষ্ট হয়েছে, বাট আসার সময় আর অতটা কষ্ট লাগে না। তবে হাইট ফোবিয়া হয়েছে, মানে একটু নিচের দিকে যখন তাকাচ্ছি দেখছি আল্লাহ এত নিচে, তখন একটু ভয় লেগেছে এটাই। আর এই যে এখনো আমরা মানে যেতেই ইচ্ছে করতেছে না, যেখানেই যাচ্ছি ওখান থেকে বারবার রেঞ্জের দিকে তাকিয়ে আছি, আচ্ছা যাবো না যাবো না যাবো না যাবো না, আর কত দেখবো, আছে এখন তো স্টপ করা উচিত। তো দেখতে পাচ্ছি কি যে সুন্দর, আর ক্যামেরাতে আসলে ফিফটি পার্সেন্টও আসে না, এটা কতটা সুন্দর পুরোটা আনা সম্ভব না, চোখে যেটা আসলে দেখি। এই যেখান দিয়ে হকার আছে, হকারের মতো তারা বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করতেছে, তাদের কালচারাল জিনিস। আর এখানে বড় একটা মূর্তি হচ্ছে, যেটাকে হচ্ছে অনেক বড় করে তৈরি করা হচ্ছে, এখনো রেনোভেশন চলতেছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। তার চারপাশে মেঘ দেখা যাচ্ছিল, আমরা অলমোস্ট মেঘের কাছাকাছি। আর যে পাহাড়ি ফুলগুলো কি সুন্দর হয় সেগুলো তো বলার প্রশ্নই আসে না। আমি আমার নিজের বাসায় কত ফুল গাছ লাগাই, কিন্তু ফুল ফোটে না পাহাড়ে। মানে এমনি ফুল গাছ হয়েছে, যে কোনো একটা নর্মাল গাছ হয়েছে সেখানেই ফুল ফুটে আছে। আর এই তো সিঁড়ি, সিঁড়িগুলো খুবই মানে দেখতে একটু ভয় লাগে, বাট ওরকম কঠিন কিছু না, খুব ইজি। পরে আস্তে আস্তে একটু অভ্যাস হয়ে যায়, একটু হাঁটলে পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়, কিন্তু প্রথম দিকে একটু ভয় হয় এটাই। কিন্তু উঠার সময় খুবই কষ্ট হয়েছে, আমার সময় এতটা কষ্ট হয় না। এখান থেকে একটু একটু করে দেখা যাচ্ছিল, মেঘ দেখা যাচ্ছে, পাহাড়, আহ, হিমালয়ের রেঞ্জ দেখা যাচ্ছে। ফাইনালি আমরা একটা হোটেলে আসি, যেখানে হচ্ছে ব্রেকফাস্ট করে নিই আমরা। ব্রেকফাস্ট করে দেন আমরা অন্য একটা ইয়েতে যাব, অন্য একটা প্লেসে যাব। আর আমরা যেখানে বসে বসে খাচ্ছিলাম সেখানেও থেকেও পাহাড় দেখতেছিলাম আর খাচ্ছিলাম। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, চিয়া চাই, চাই চিপস। ওকে, ব্রেকফাস্ট শেষ করে এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যের দিকে।
আর রাস্তা খুবই সুন্দর, একদম আঁকা বাঁকা, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, পুরো নাইনটি ডিগ্রি ঘুরে যাচ্ছে, পাহাড় কেটে কেটে রাস্তাগুলো বানানো হচ্ছে, খুবই সুন্দর। আর রাস্তা থেকেও আমি বারবার গাড়ির জানলা দিয়ে বারবার যতবার দেখা যাচ্ছে ততবার ওটা ক্যাপচার করার ট্রাই করতেছি, বাট গাড়ি এত ফাস্ট চলতেছে আসলে আমি ওটার সাথে তাল মিলিয়ে চলতে পারতেছি না। তারপর ট্রাই করে যাচ্ছি, কারণ এত সুন্দর মনে হচ্ছে প্রতিটা জিনিস আমি আমার ক্যামেরায় ধারণ করে নিয়ে যাই, কোনো জিনিস ছাড়া যাবে না। ওকে, দেন আজকের মতো এখানেই শেষ, টাটা।